আমার আল্লাহ রব্বুল আলামিন কয়, ঈমানের পরে যদি তোরা আমলি হয়ে যাস তাইলে আমি আল্লাহ জান্নাত দেব। ওই জান্নাতটা কেমন জান্নাত? যেই জান্নাতের নিচে দিয়া পানির স্রোত সিনি জারি থাকবে। এরপরে এখন কতদিনের জন্য ঢুকাবো? কয় খালিদিনা ফিহা আবাদা, তোদেরকে চিরদিনের জন্য এই জান্নাতে আমি ঢুকাবো। এরপরে আমার আল্লাহ কয় ওয়াদাল্লাহি হাক্ক, আমি আল্লাহর ওয়াদা সত্য সত্য। বাবা কি কইছে কইতাম? বাবা কইতাছে, আমি যখন আসি কয় খালি আপনার নাম শুনছি গো, খায়েশ, ওই যে কয় খায়েশ খায়েশ, যে আপনার কবে দেখতাম, আজকে দেখে খায়েশ হয়েছে। আমি দেখে কি বুঝবো, আমার প্যাডও নাই পিডও নাই, নাই চেহারা নাই সুরত, কিন্তু আল্লাহর দয়া আমার প্রতি আছে, এটা কোনো সন্দেহ নাই। আমার প্রতি আমার আল্লাহর অনেক দয়া, নইলে ঢাকা রাজধানীতে আমি ইনকাম কইরা সব মাদ্রাসা মসজিদে দিয়ালাম, এইটা আল্লাহ আমার প্রতি দয়া না থাকলে এটা সম্ভব না। বাংলাদেশে আমার সে বহু ইনকাম করার বক্তা আছে, কথা হয় না, আমার থেকে অনেক ইনকাম বেশি করে এরকম বক্তা বাংলাদেশে অনেকগুলোই আছে। কিন্তু আল্লাহ আমাকে যে দিয়া যা ঢাকা, ওরা তো দেখে আসছে, আব্বারা ওরা তো 4-5 জন গেছিল মনে হয়। আমারে দিয়ে আল্লাহ যা করাইতেছে এটা আমার সে অনেক বেশি ইনকামের মানুষ দিয়ে আল্লাহ সেটা করাইতেছে না। শুধু মসজিদ মাদ্রাসার জায়গার দাম হয়েছে বর্তমানে 15 থেকে 20 কোটি টাকা, 15 থেকে 20 লাখ না কিন্তু 20 কোটি। এই জন্য আবার যারা আমার সে বেশি টাকা ইনকাম করে বক্তৃতার জগতে, দুনিয়া এখন স্লোগান দাস। কি যেন বলতে চাইছিলাম, আল্লাহ দিলে আমি কম দামে রাখছিলাম, এখন আল্লাহ দিলে মসজিদ মাদ্রাসা জায়গা মাশাআল্লাহ 20 কোটি টাকার সম্পদ হয়ে গেছে। নয়তলা বিল্ডিং এর কাজ হচ্ছে, ভাইদেরকে জিগায়, এখনো বাংলাদেশে নয়তলা মাদ্রাসা আমি শুনি নাই। আমার কাদরিয়া তৈয়বিও আটতলা হয়েছে, আমি কিন্তু নয়তলার কাজ ধরছি। আমার ভক্ত মুরিদও কিন্তু ওইরকম না। আমি পীর আলী শুরু করছি সেই দিন, পরশু দিন, কথার কথা, ভক্ত মুরিদ এত হইব কেমনে? যাদের লক্ষ লক্ষ মুরিদ তারাও অনেকে আল্লাহ দিলে এই এত কাজ করতে পারে নাই। কিন্তু আমার প্রতি আপনাদের অনেক দোয়া আছে, আমার বড় একটা দয়া আছে আল্লাহ, সেটা হলো যে অলিউল্লাহ আশিক সাহেব ভদ্র না হইল অভদ্র না, আর কিছু লাগেনি বেড়া আমার জীবনে। যে এই লোকটা অভদ্র না, কালকে দুইটা মাহফিল আমারে কষ্ট দিছে, ঠিক আছে, সব বক্তা দেরি করে আইছে, এটা বক্তা যে আইছে হ্যার অপরাধ। কোন বাবা জান, যে দেরি করে আইছে হ্যার অপরাধ না। অথচ আমার টাইমে অন্য বক্তা ওয়াজে দিছে, মনটা ছিঁড়ে গেছে দুঃখে, কিন্তু ধৈর্য ধরছি। মনে হয় এই ধৈর্য ধরার ফলেই 28 বছরে আজকে ঢাকা রাজধানীর মতো জায়গায় আমার নয়তলা ভবনের কাজ চলছে। তার মধ্যে ছয়তলার ছাদ ঢালাই হইয়া ছয়তলার ফিনিশিং চলতেছে। দাওয়াত দিয়ে গেলাম, এয়ারপোর্টে গেলে হোটেলে না থেকে আমার বাসায় যায় থাকবেন। বাসায় মানে আমার খানকায় আপনার একসাথে 200-300 লোক গেলেও থাকার জায়গা আছে, আলহামদুলিল্লাহ। এটা আমার দিয়ে আল্লাহ করাইছে, এটা শুকরিয়া হিসাবে বলতেছি, কারণ আমার এই মনটা তো আল্লাহ নাও দিতে পারতো, ঠিক কিনা? আজকে আমি অনেক দিন পরে এইটা একটু ভিতরের গেল, আমি চিন্তা করতেছিলাম এত বড় প্যান্ডেল, এইটা মানুষ পামু কই? ভাই বাজানকে বলছিলাম, পরে বাজান আমার একটা সাহস দিয়ে আসছে, আমাগো গ্রামে 2600 ভোট। কত? আমাগো গ্রামে 2600 ভোট। মনে মনে একটা সাহস জাগছে যে 2600-র মধ্যে 1200 আইলেই চলবো। কথা কয় না বাবা। আল্লাহ দিলে আস্তে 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 আমাদের মাঠ প্রায় ভরে গেল বাবা। আমার আল্লাহ রব্বুল আলামিন কয়, ঈমানের পরে যদি তোরা আমলি হয়ে যাস তাইলে আমি আল্লাহ জান্নাত দেব। ওই জান্নাতটা কেমন জান্নাত? যেই জান্নাতের নিচে দিয়া পানির স্রোত সিনি জারি থাকবে। এরপরে এখন কতদিনের জন্য ঢুকাবো? কয় খালিদিনা ফিহা আবাদা, তোদেরকে চিরদিনের জন্য এই জান্নাতে আমি ঢুকাবো। এরপরে আমার আল্লাহ কয় ওয়াদাল্লাহি হাক্ক, আমি আল্লাহর ওয়াদা সত্য সত্য।